উইন্ডিজদের বিপক্ষে তৃতীয় টি-20তে ব্যাটিংয়ে নেমে দুর্দান্ত সূচনা টাইগারদের। শুরু থেকে আগ্রাসী ব্যাটিং করেন পারভেজ ইমন। সৌম্যের চোটে একাদশে এই বাঁহাতি ব্যাটার। সফরে 6 ইনিংস পর রানে ফেরেন লিটন দাস, তবে বেশি দূর টানতে পারেননি নিজের ইনিংস। টাইগার অধিনায়ক আউট 13 বলে 14 রানে। পারভেজ ইমন আউট 21 বলে 39 রানে। সিরিজে প্রথমবার পাওয়ার প্লেতে দ্রুত রান তোলে বাংলাদেশ। 6 ওভারে তাদের সংগ্রহ 2 উইকেটে 54 রান। 10 ওভারে টাইগারদের সংগ্রহ 3 উইকেটে 76 রান। বেশ আস্থার সঙ্গে ব্যাটিং করেন মেহেদী মিরাজ ও জাকের আলী। তবে মেহেদী মিরাজ ইনিংস লম্বা করতে এবারও ব্যর্থ। মেহেদী মিরাজ 29 রানে আউট। ম্যাচে আলোচনা ছড়ায় টাইগারদের স্পোর্টসম্যানশিপ। ক্যাচ ধরতে গিয়ে ম্যাকয় ব্যথা পাওয়ায় বাড়তি রান নেননি শামীম ও জাকের। এরপরে বিপত্তি বাংলাদেশ দলে। জাকেরের ভুলে রান আউটের খেসারত গুনল টাইগাররা। সিরিজে ছন্দে থাকা শামীম পাটোয়ারি 2 রানে আউট। নিজের ভুল থেকে যেন ডেথ ওভারে চড়াও হন জাকের আলী। 18তম ওভারে 20 রান তোলে বাংলাদেশ। তানজিম সাকিবও দারুণ সহায়তা করেন জাকেরকে। জাকের আলী 36 বলে 50 তোলেন। তানজিম সাকিব আউট 12 বলে 17 রানে। শেষ ওভারে জাকের আলীর 3 ছক্কায় স্কোরবোর্ডে ওঠে 25 রান। 20 ওভার শেষে 7 উইকেটে 189 রান সংগ্রহ টাইগারদের। 41 বলে 72 রানের অপরাজিত ইনিংস খেলেন জাকের। শেষ 5 ওভারে বাংলাদেশ যোগ করে 75 রান। 190 রানের টার্গেট দিয়ে বোলিংয়ে দারুণ শুরু টাইগারদের। ব্র্যান্ডন কিং 2 বলে 0-তে আউট। সিরিজে 3 ম্যাচে কিংয়ের উইকেট নিলেন তাসকিন। অভিষেকে নামা জাস্টিন গ্রেভস আউট 5 বলে 6 রানে। এবার উইকেট নেন ছন্দে থাকা শেখ মেহেদী। সিরিজের সর্বাধিক 8 উইকেট তুলে নেন এই অফ স্পিনার। নিকোলাস পুরান 10 বলে 15 রানে আউট। সিরিজে 3 ম্যাচে শেখ মেহেদীর শিকার হলেন পুরান। পাওয়ার প্লে শেষে ক্যারিবীয়রা তোলে 3 উইকেটে 45 রান। সপ্তম ওভারে জোড়া আঘাত টাইগারদের। রোস্টন চেজ 0-তে আউট। জনসন চার্লসও 23 রানে রান আউট। 46 রানে 5 উইকেট হারিয়ে ব্যাকফুটে উইন্ডিজরা। রোভম্যান পাওয়েল 2 রানে আউট। 10 ওভারে ক্যারিবীয়রা তোলে 6 উইকেটে 60 রান। বাকি 10 ওভারে দরকার আরও 130 রান। আস্কিং রান রেট 13 করে। 15তম ওভারে রিশাদের জোড়া উইকেট। গুডাকেশ মতি আউট 12 রানে। আলজারি জোসেফ আউট 1 রানে। বিশাল জয়ের দ্বারপ্রান্তে টাইগাররা। রোমারিও শেপার্ড আউট 33 রানে। উইকেট শিকার করেন তানজিম সাকিব। 101 রানে 9 উইকেট পতন ক্যারিবীয়দের। জয়ের জন্য টাইগারদের দরকার 1 উইকেট।
গড।
শেষ পর্যন্ত 109 রানে অল আউট ওয়েস্ট ইন্ডিজ। 80 রানের বিশাল জয় টাইগারদের। টি-20 সিরিজে বাংলাদেশের কাছে প্রথম হোয়াইট ওয়াশের লজ্জা পেল ক্যারিবীয়রা।
The seam bowling group.